Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থা নিয়ে বেশ কিছুদিন যাবৎ নানা ধরনের গুঞ্জন চলছিল। অবশেষে জানা যায়, ওবাইদুল কাদের ৮ নভেম্বর কলকাতায় পৌঁছেছেন। ৫ আগস্টের পর থেকে ৩ মাস তিনি কোথায় ছিলেন তা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন উঠেছিল। কিছু তথ্য প্রমাণ অনুযায়ী তিনি এক বিশেষ স্থানে ছিলেন, যেখানে তার চিকিৎসা এবং যত্ন নেওয়া হচ্ছিল। তারপর শুভ সংকেত পাওয়ার পরে সড়ক পথে তিনি ভারতের মেঘালয়ের শিলং পৌঁছান ও সেখান থেকে কলকাতায় চলে যান। দিল্লিতে না গিয়ে কলকাতাতেই তিনি অবস্থান করেছেন, এই বিষয়টি পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে। অপরদিকে তার জন্য কিছু লোক ভারত সরকারের কাছে বিভিন্ন বার্তা পাঠালেও প্রধানমন্ত্রী Sheikh Hasina এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি এবং তিনি নীরব ছিলেন বলে জানা যায়। ইতিমধ্যেই হঠাৎ ওবায়দুল কাদেরের মোবাইল ফোন বন্ধ হয়ে যায় ও তার হোয়াটসঅ্যাপও অচল হয়ে পড়ে। আওয়ামী লীগের বিরোধী নেতারা দাবি করেছেন, তারা পুরোপুরি নিশ্চিত যে ওবাইদুল কাদের কলকাতায় আছেন এবং সেখানেই তিনি আত্মগোপন করেছেন। আওয়ামী লীগের কিছু নেতা ভারতের ভিতরেও কাদেরের অবস্থান জানার চেষ্টা করেছেন। তাদের অভিযোগ, কাদের সরকার পতনের জন্য পুরোপুরি দায়ী। তাদের বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে, যদি কাদেরের সঙ্গে সাক্ষাৎ হয় তবে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। হাসিনা পতনের পর থেকেই ওবাইদুল কাদের নিখোঁজ হয়ে যায় এবং তাকে গ্রেপ্তারের জন্য আইন শৃঙ্খলা বাহিনী দেশের বিভিন্ন স্থানে অভিযান চালালেও ব্যর্থ হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।